নিচের কোন সংখ্যা দুইটি সহমৌলিক সংখ্যা? তো এখানে আমাদের চারটি অপশন দেয়া আছে। তো এই এখানে এই চারটি অপশন থেকে আমাদের বের করতে হবে যে কোন দুটি সংখ্যা সহমৌলিক। তো এই দুটি সংখ্যা সহমৌলিক বের করার জন্য আমাদের দেখতে হবে যে যে এই দুইটি সংখ্যার মধ্যে এই দুইটি সংখ্যার মধ্যে এই একটি করে মৌলিক সংখ্যা আছে যেটা সহমৌলিক হবে। এখন দেখতে হবে যে এই চারটা এই চারটা অপশনের মধ্যে কোনটার মধ্যে মৌলিক সংখ্যা আছে। তো আমরা এখানে দেখি যে এই গহ নাম্বারে বাউন্ন এবং সাতানব্বই এই দুটি সংখ্যার মধ্যে সাতানব্বই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আর বাউন্ন হচ্ছে যাকে অনেকগুলো সংখ্যা দিয়ে ভাগ ভাগ করা যায়, যেমন দুই দিয়ে, ছাব্বিশ দিয়ে, হ্যাঁ, এইভাবে একাধিক সংখ্যা আছে। তাহলে তার মানে এই বাউন্নের গুণনীয়ক বেশি, কিন্তু সাতানব্বই মৌলিক সংখ্যা হওয়ায় এক বাদে আর কোনো সংখ্যা নেই যাকে সাতানব্বইকে ভাগ দিয়ে সাতানব্বইকে ভাগ করলে মিলবে। তো এখানে এই সাতানব্বই সংখ্যাটি মৌলিক সংখ্যা হওয়ায় বাহান্ন এবং সাতানব্বই এর গসাগু হবে, এই গসাগু হবে হচ্ছে এক, গসাগু এক হবে। তার মানে সমমৌলিক হলো যে এই দুটি সংখ্যার এই দুটি সংখ্যার গুণনীয়ক যদি এক হয়, শুধু এক হয়, তাহলে সেটি হবে সেটি হবে জোড় সমমৌলিক সংখ্যা। তো এখানে উত্তর হচ্ছে গহ, বাহান্ন এবং সাতানব্বই।